Hello friend, welcome to my channel Amit Anjali mini blog. তো বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো সবাইকে শুভ সকাল। তো সবার সকালটাই ভালো কাটুক, সবার সারাদিনটা ভালো কাটুক, এটাই প্রার্থনা করি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে সকালে রোদ বেরিয়ে গেছে। তো খুবই সুন্দর লাগছে জানলাটা খুলে দিতে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে আমাদের রুমের কাছেই তো বাবা ভোলেনাথের মন্দির আছে। দেখো মন্দিরটা একটু জুম করে দেখাই তোমাদের। ওইদিকে দেখো পেছনে পাহাড় দেখা যাচ্ছে। তো এত সকালে বলে এটা ভালো করে বোঝা যাচ্ছে না। তো দেখো জুম করে দেখাচ্ছি বলে বোঝা যাচ্ছে, না হলে ভালোভাবে বুঝতেই পারবে না। তো এখানে জানালা দিয়ে পাহাড় দেখা যায়, খুবই ভালো লাগে এদিকে জানালাটায় আসতে। তো দেখো বন্ধুরা, তো সকাল সকাল মেয়েকে খাইয়ে দাইয়ে আমি মশলা মুড়ি করে শসা, চানাচুর, পেঁয়াজ কুচিয়ে মশলা মুড়ি করে বসে গেছি খেতে। তো তারপরে মেয়েকে খাইয়ে দাইয়ে তো ওর খিদে লাগছিলো বলে ওকে একটু কমলা লেবু দিলাম খাওয়াবো বলে। তো ওই দেখো আমার মেয়ে মাম মাম্মাম আমাকে খাইয়ে দিচ্ছে। আমি যেমনভাবে ওকে বিচা ছাড়িয়ে দিই, তো দেখো বিচা ছাড়িয়ে দিয়ে আমাকে খাইয়ে দিচ্ছে, কত সুন্দর করে মায়ের মতো আদর করেই খাইয়ে দিচ্ছে। দেখো বন্ধুরা, তো আমি খাবো না বলতে যেমন ও করলে না খেলে আমি বকান দিয়েছি, আমাকে বকছে করে ওই খাও আগে। তো যাই হোক, ও আমাকে আদর করে খাইয়ে দিচ্ছে। তো আমার ও মেয়ে ও মামাম খুব বোঝে, ওকে সব কিছু বুঝিয়ে বললেও ভালো বুঝতে পারে। বদমাশ একটু হয়তো, কিন্তু ওকে ভালো করে বোঝালেও সব কিছু বুঝে যায় অল্পতেই। দেখো কমলা লেবুটা ওকে দিলাম, ও খেলো না, আমাকে খাওয়াচ্ছে। তো বন্ধুরা দেখো কীরকম কান্না করছে দেখো। তো আমি স্নান করে এলাম, ও এতক্ষণ মোবাইল দেখছিল, তাও ওর কিসের আবদার জানি না, এখনও কান্না করছে। ভীষণ বদমাশ, কারোর কথা শুনবে না। তো আমি আগে ওকে খাইয়ে স্নান করিয়ে আগে খাইয়ে দাইয়ে তারপরে এ আমি আমিও খেয়ে নিয়েছিলাম। তো পরে আমি স্নানটা করেছি। তো আজকে একটু মাথা ধোবো বলে একটু দেরি করে স্নানটা করলাম। তো ঘুম থেকে উঠে আবার দেখা হচ্ছে বন্ধুরা। তো সবার সঙ্গে দেখা হবে ঘুম থেকে উঠে। তো সবাই খেয়ে ঘুমিয়ে যাও। ঘুম থেকে উঠে তো দেখতে পাচ্ছ বন্ধুরা, ও আজকে ওর চুলে একটু আজকে শ্যাম্পু দিয়েছিলাম, চুলগুলো উস্কো উস্কো লাগছিলো, তো একটু তেল দিয়ে, অল্প একটু তেল দিয়ে তো ওর মাথাটা বেঁধে দিচ্ছি ভালো করে। চুলগুলো একটু বড় হয়ে গেছে, চোখে চুলগুলো পড়ে যায়, তাই একটু বেঁধে দিচ্ছি চুলগুলো। আর বইটা দেখো কি করেছে, সেদিন যে বইটা দেখাচ্ছিলাম ছেড়ে দিয়েছিল, আজকে দেখো সে বইটা নিয়ে খেলছে। তোর কিছু কাজ নেই, বইটাই ছিঁড়ছে বসে বসে, আর কি করবে।
তো আমরাও একটু রেডি হয়েছি, তো একটু বেরোবে বলে, তার জন্য ওকে একটু সাজুগুজু করে দিচ্ছিলাম, আমিও একটু সাজুগুজু করেছি। তো মাথাটা ভালো করে বেঁধে দিলাম ওর, আর একটা ভালো প্যান্টটা চেঞ্জ করে দিয়েছি, গেঞ্জিটা একই ছিল, ওর প্যান্টটা চেঞ্জ করে আমিও ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি একটু বেরোবো বলে। তো বিকাল এখন তোমার পাঁচটা সাড়ে পাঁচটা বাজে, তবুও রোদের তেজটা দেখো। তারপর আমি রেডি হয়ে গেছি ওকে খাওয়াবো বলে, মাথাটা চিরুনি করে তারপর আমি রেডি হয়ে গেছি ওকে খাওয়াবো বলে।
তো মাথাটা বেঁধে আমিও মাথাটা চিরুনি করে তারপর চলে এসেছি ওকে খাওয়াবো বলে।
তো দুধ বিস্কুট নিয়ে এসেছি, ওকে খাওয়াবো।
এই দেখো, এই আরম্ভ।
এই দেখো বদমাশ আরম্ভ হয়ে গেছে।
খাবি না? তুই যাবি না তো? বাপি যে আসছে, বাপি কাছে যাবি না তো বাপির কাছে? না, বদমাশি করতে নেই। না খেলে না খেলে আমি বাপিকে ফোন করে দিব, না খেলে আমি বাপিকে ফোন করে দিব। আরে আরে সবাই দেখছে রে, বলবে মেয়েটা কি ভালো না রে, মেয়েটা একদম ভালো না রে, খাচ্ছে না। দেখ তুই ব্যাড গার্ল না গুড গার্ল? হুম, সে ব্যাড গার্ল, এই জন্য তো এরকম বদমাশি করে। ভালো মেয়ে হলে কি এরকম বদমাশি করতোই? কি তাড়াতাড়ি খেয়ে নে, যাবো আমরা। তো বন্ধুরা একটু বেরোবে বলেই, তো মেয়েকে নিয়ে একটু বেরোবো বলেই রেডি হয়েছি। তো তোমাদের দাদাভাই ডিউটি থেকে আসছে, তো ডিউটি থেকে বেরিয়ে এলে ওদিকেই যাব, বেশি কোথাও যাব না।
তো বন্ধুরা আমরা রুম থেকে বেরিয়ে গেছি। দেখো বন্ধুরা এখন তোমার ছটা বেজে গেছে, তবুও দেখো সূর্যের তেজ এখানে দেখো। গ্রামে হলে এতক্ষণে একদম ঢলে যেত অন্ধকারে।
আলাদা
তো এই দেখো কত বড় বিল্ডিংটা, চারিদিকে শুধু বড় বড় বিল্ডিং দেখা যাচ্ছে। তো ওটা পালাভা সিটির এগুলো দেখা যাচ্ছে, বাড়িগুলো দেখা যাচ্ছে, বড় বড় বিল্ডিংগুলো। তো ওখানেই তোমাদের দাদাভাই কাজ হচ্ছে, তো ওইদিকেই যাব। তো এখানে মাঝখানে মাঠে এসে রাস্তায় গুলিয়ে ফেলেছি, আবার দাঁড়িয়ে তোমাদের দাদাভাইকে ফোন করলাম, কারণ এখানে মাঝখানে বড় মাঠ, আবার চারদিকে রাস্তা গেছে, কোন দিকে যাব ভেবে পাচ্ছিলাম না। আবার তোমার দাদাভাইকে কল করে আবার রাস্তা দেখে আবার এলাম। তো দেখো মেয়েকে হাঁটিয়ে নিয়ে যাচ্ছি, তো আমিও যাচ্ছি। তো রাস্তাটা খুঁজে পেয়েছি, ওকে ফোন করে জিজ্ঞেস করলাম কোন দিকে যাব, তো ওর বললো ওই দিকে সোজা চলে আসো। তো এই দেখো বন্ধুরা ওইদিকে পাহাড় দেখা যাচ্ছে। তো একটা কথা বলি, আমি ভীষণ পাহাড় প্রেমী, আমার ভীষণ পাহাড় ভালো লাগে। তো দেখলেই মনে হয় যেন তোমাদের সাথে একটু শেয়ার করি। এই দেখো এদিকেও দেখা যাচ্ছে কি কত সুন্দর পাহাড়, মনে হয় যেন ছুটে চলে যায়, বেশি দূর না কিন্তু, কিন্তু এখন সন্ধে হয়ে এসছে বলে ঘন কুয়াশার মতো লাগছে। তো তোমাদের দাদাভাইও চলে এসছে, তারপর ওকে নিয়ে একটু গেলাম। এই দেখো একটা পকোড়ার দোকান, তো খাবো বললাম, তো দাদাভাই বললো এগুলো রাস্তার কাছে একদম বাজে জিনিস, তো খেলামও না, যাই হোক চলে গেলাম। তো রাস্তা ধরেই হাঁটছিলাম একটু, তো কিছু কেনার কিছু ছিল না, এমনি এসেছিলাম। তো সারাদিন রুমে থাকি বলে একটু এসেছিলাম। তোমাদের দাদাভাই বললো চলো আমিও একটু ঘুরে আসি। তো কাছ থেকে বেরিয়ে এসছে সোজা, তো আমরাও চলে এসেছি রুম থেকে। এই দেখো রাস্তা, তো রাস্তায় তো এটা পালাভা সিটির সাইডের রাস্তাগুলো।
তো তোমাদের দাদাভাই তোমাদের দাঁড়িয়ে তোমাদের জন্য ভিডিওটা করে দিল। দেখো তো এদিকে পালাভা সিটির একদম সেই যে ভিতরে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, ওই পুরো এরিয়াটা জুড়ে বিল্ডিং, আর ওর ওর ভেতরেই দোকান টোকান সমস্ত কিছু, শপিং মল থেকে দোকান থেকে এ সমস্ত শাড়ি কাপড় গয়না সমস্ত কিছু অল সেখানে ভিতরে আছে। তো যেখানে তোমাদের দাদাভাই কাজ করে ও ভেতরে ঢুকে, তো এখানে কার্ড ছাড়া কারোর এন্ট্রি হয় না। ও কাজ করে যে করে বলে ও ঢুকে দেখেছে, তো আমাকে বলেছিল, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। ওটা পুরো একটা সিটি এরিয়া, তো ওটা ভেতরে ওখানে সাধারণ মানুষের ঢোকার এন্ট্রি নেই। সাধারণত যারা থাকে বা কাজ টাজ করে বা কার্ড থাকলে এন্ট্রি দেয়, না হলে দেয় না। হয়তো এন্ট্রি দিত, তাও যায়নি। এখানে দেখো কি গজা টজা কি আছে এগুলো, তো রিক্সায় করে বেঁকছিল, তো তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখানে দোকানে এসেছি, তো বড়া পাও কিনবো বলে, তো বড়া পাও নিলাম। আর কি কি নিলাম তোমাদের সাথে বাড়িতে গিয়ে শেয়ার করব। আর মেয়ে খুব কাঁদছিল, তো উপরের দিকে হাত দেখাচ্ছিল, আমি ভাবলাম হয়তো মিহিদানা নেবে, তো মিহিদানা নিয়ে নিলাম। তারপর দেখি ও জেমস চকলেট নেবে বলে কাঁদছে, তো ওর জন্য পাঁচ টাকা দিয়ে একটা জেমস চকলেট কিনে দিল ওর বাপি। তো ওগুলো খেতে খুব ভালোবাসে, কিন্তু ওদিকে যে টাঙানো ছিল আমি কিন্তু দেখিনি। তারপর চলে এলাম রুমের কাছে চলে এসেছি। এই দেখো বাবা মেয়ের বদমাশি, আর ও রাস্তাটাই বদমাশি করছে যে বাপির ব্যাগে ও জেমস চকলেটগুলো ঢুকিয়েছে, ওই চকলেটগুলো নেবে।
আর দাঁড়াও, মনার জন্য পেপার বাড়তে হবে, দাঁড়াও।
আর ওর বাপি দেখো ছুটে ছুটে পালিয়ে যাচ্ছে, বদমাশি করছে।
চল চল, বাপিকে ধরবি, চল বাপিকে ধরি, চল রে চল, আস্তে আস্তে আস্তে।
বা ওই রাস্তাতেই সব খেতে পারবে না, ফেলে দেবে। তাই ওর বাপি বলছে চল রুমে গিয়ে দেবো, ওর ওইখানে নেবে, ওর বাপির ব্যাগ নিয়ে টানবে বলে পিছে পিছে ছুটছে দেখো। তো দুজন বদমাশি করছিল, রুমের কাছে চলে এসেছি, রুমের গলিটাও দেখা যাচ্ছে বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা রুমের কাছে চলে এসেছি। তো আমি যাইনি বলে ওরা একটু দাঁড়ালো, তো ওরা ছুটে ছুটে পালিয়ে যাচ্ছে, আমি ক্যামেরা করছিলাম তাই আমার একটু যেতে দেরি হয়ে যাচ্ছিলো। তারপর দেখো ও ছুটতে ছুটতে পড়ে গেছে, তাই ওর বাপি ওকে কোলে নিয়ে নিয়েছে। তো আমরা রুমের কাছেও চলে এসেছি। তো দুটো কুকুর দেখে দাঁড়িয়ে পড়লো। তো রুমে চলে এসেছি বন্ধুরা, এই দেখো। তো মেয়ে রাস্তাতে খাবে বলে কাঁদছিল, তোর বাপি কাটা তরমুজ বিক্রি হচ্ছিলো, দশ টাকা নিয়ে এসছে।
বাপি কেড়ে নিল, যা। তুই ভালো জিনিস খাবি না, তুই চকো খাবি।
আর ওই দেখো তরমুজ খেতে বসে, তরমুজ খাবে না, জেমস চকলেট ভালো জিনিস খাবে না, জেমস চকলেট। এই দেখো এটা ষাট টাকার মিহিদানা, তোমার মানে আড়াইশো গ্রাম মিহিদানা দিয়েছে ষাট টাকা, তোমার বলতে দুশো চল্লিশ টাকা কেজি।
ওটা আড়াইশো টাকায়, আড়াইশো গ্রাম ষাট টাকা, মানে পাঁচ কিলো তোমার একশো কুড়ি, কিলো দুশো চল্লিশ।
গ্রামে যেটা যেখানে নব্বই আশি নব্বই টাকা কেজি নেয়, এখানে সেটা দুশো চল্লিশ টাকা কেজি। ষাটি ষাট টাকা নিল আড়াইশো গ্রাম মিহিদানাকে।
আর ওটা গ্রামে আশি নব্বই টাকা করে কেজি,
তো যাই হোক, মেয়ে খাবে বলে কাঁদছিল, মেয়ের জন্যই নেওয়া হয়েছে।
দুশো চল্লিশ।
তারপর ওর জন্য একটা চকলেট নিয়েছি। তারপর নিয়েছি এখানে বড়া পাও, তো এটা মুম্বাইয়ের ফেমাস একটা জিনিস বড়া পাও। তো তোমাদের খুলে একটু দেখাই।
খাবেন তো?
তো তোমাদের দাদাভাইকে দিলাম খুলতে, তো বলছে যেমন ঠাকুরের প্রসাদ প্যাক করেছে দেখো কেমন সুতো দিয়ে একদম মুড়ে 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 যেন একদম কিছু একটা বিশাল কিছু আছে, দেখো কত ফেরা ঘুরিয়েছে। তো যাই হোক খুলে দেখালাম তোমাদের বড়া পাও। তো বড়া পাওটা রেডি করে দেয়নি, পাও আর বড়াটা আলাদা করেই দিয়েছে, দুটো শুকনো কাঁচা লঙ্কা ভাজে দিয়েছে।
একটাই ভাজিয়ে দিয়েছে,
তো বড়াটা আমি রেডি করি তারপর তোমাদের দেখাবো।
কাঠি ফাটি ঢুকি টুকি কোনো কথা নেই।
তো একটাই বড়া পাও আর একটা সমোসা নিয়ে এসেছি। তো বড়া পাওটা আমি খাবো বলে নিয়ে এসেছি, সমোসাটা তোমাদের দাদাভাই খাবে বলে নিয়ে এসছে।
তো দেখাচ্ছি তোমাদের, এক মিনিট দাঁড়াও। তো এই দেখো বন্ধুরা, বড়া পাওটা আমি পায়ের ভিতরে বড়াটা ঢুকিয়ে দিয়েছি। তারপরে মামাম তো খেলো না।
তো এই দেখো বন্ধুরা, তো ঘুরে এসে আর কোনো রান্না করতে ইচ্ছে হলো না, তাই এখানে ভাত আর ডাল বসিয়েছি। দাঁড়া, বাপিকে বলবে না দিবে। তো ভাত আর ডাল বসিয়েছি, তো আলু সেদ্ধ ভাত ডাল আর বেগুন পোড়া হবে, আর বেশি কিছু রান্না করব না। তো বন্ধুরা আমি রান্নাটা সেরে নিই। এখনকার মতো আজকের মতো সবাইকে tata, thank you all my viewers, সবাইকে টাটা, গুড নাইট, সবাইকে শুভরাত্রি, সবার রাত্রি ভালো কাটুক। এবং যে বন্ধুরা, একটাই অনুরোধ, যে বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন এসেছো বা আমার এই ব্লগটা নতুন ভিউ করছো, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে এরকম সুন্দর সুন্দর ব্লগের ভিডিওর নোটিফিকেশান তোমরা আগে পেয়ে যাও। এবং আমার পুরো চ্যানেলটা ঘুরে দেখো প্লিজ বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই একটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং একটি লাইক করে দিও, কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। Thank you all viewer, সবাইকে tata, love you all, good night, সবাইকে শুভরাত্রি। আবার দেখা হবে নতুন একটি ব্লগের মাধ্যমে, তখনকার মতো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।